নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে একটি নতুন অপশন অ্যাড করা হয়েছে EWS বলে। তো এই EWS এর আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তো সেটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা প্রথমে কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে তো সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। আমি এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা EWS এই অপশনটিতে আপনারা কার্সারটি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে আপনার অ্যাপ্লাই ফর EWS এই অপশনে ক্লিক করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার দুটি অপশন আছে, একটা হচ্ছে স্টেট আর একটা হচ্ছে সেন্ট্রাল। যদি আপনি স্টেটের জন্য অ্যাপ্লাই করেন তাহলে স্টেট সিলেক্ট করবেন এবং যদি আপনি সেন্ট্রালের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেন্ট্রাল সিলেক্ট করবেন। ওকে, দেন আপনার এখানে যে ডিস্ট্রিক্টটা আছে তো সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন। এখানে বর্তমানে আপনার তিনটি ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করা যাচ্ছে, আদার্স ডিস্ট্রিক্টগুলো এখানে পরবর্তীতে অ্যাড করা হবে। আপনার যে ডিস্ট্রিক্ট তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে সাব ডিভিশন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা হবে তো সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার জিপি বা ওয়ার্ড যেটা হবে তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা এগুলো যখনই সিলেক্ট করবেন এখানে আপনার কাস্টটা আসবে, মানে কোন কাস্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন তো সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনার যে নাম সেই নামটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ফাদার্স নেম দেবেন, এদিকে আপনার মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে আপনার যে মেল আইডি আছে তো সেই মেল আইডি আপনি চাইলে এখানে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা কিছু নেই। তো এখানে তারপরে আপনার আধার নাম্বার বা খাদ্যসাথী নাম্বার আপনি দিতে পারেন। তো খাদ্যসাথী নাম্বার দিলে এখানে আপনার খাদ্যসাথীর ক্যাটাগরিটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে খাদ্যসাথী নাম্বারটা দিতে হবে। ওকে, দেওয়ার পর এখানে আপনার যে ডেট অফ বার্থ আছে তো সেই ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার প্লেস অফ বার্থ এখানে west bengal সিলেক্ট করা আছে। এখানে আপনার যে ডিস্ট্রিক্ট তো সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আপনার পুলিশ স্টেশনটা সিলেক্ট করবেন এবং এখানে আপনার ভিলেজ বা টাউনের নাম যেটা হবে সেই নামটা এখানে টাইপ করে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে কেয়ার অফের নামটা আছে তো সেই নামটা এখানে দেবেন। এখানে আপনার স্টেট বা ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করা আছে। এখানে আপনার তারপরে পুলিশ স্টেশন যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার জিপি বা ওয়ার্ডের যে নাম আছে সেটা দেবেন। এখানে আপনার ভিলেজের নাম যেটা হবে সেটা আপনি দেবেন এবং এখানে পোস্ট অফিসের নাম যেটা হবে সেটা দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার পিনকোডটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তো সেক্ষেত্রে আপনার সেম অ্যাজ প্রেজেন্ট এখানে আপনার ইয়েস অপশনে ক্লিক করে নিলে এদিকটা আপনার ফিল আপ হয়ে যাবে, ফিল আপ করার কিছু প্রয়োজন নেই। ওকে, যদি আপনার আলাদা হয় তো সেক্ষেত্রে আপনার আলাদাভাবে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে আপনার নেক্সট অপশনে ক্লিক করে নেবেন।
তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে প্রথমে আপনার যে রিলিজিয়ন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার লোকাল দুজন আপনার রেফারেন্সের নাম এখানে দিতে হবে। পাড়া প্রতিবেশীর মধ্যে যারা আপনাকে চেনে জানে তো তাদের দুজনের নাম এখানে দেবেন। এখানে নাম লিখবেন, এখানে অ্যাড্রেসটা দেবেন, এদিকে আপনার দ্বিতীয় জনের নাম লিখবেন এবং এখানে অ্যাড্রেসটা দেবেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার যদি আপনি অন্য স্টেট বা কান্ট্রি থেকে মাইগ্রেটেড হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন। যদি ইয়েস করেন তো সেক্ষেত্রে এই ডিটেলসগুলো আপনাকে এখানে দিতে হবে, country, state, district, police station, village বা ওয়ার্ড, আপনি কত সালে মাইগ্রেশন হয়েছেন তো সেটা আপনাকে এখান থেকে ফুল ডিটেলসটা দিতে হবে। যদি না হয়ে থাকেন তাহলে নো অপশান সিলেক্ট করা আছে, কিছু করার দরকার নেই এখানে। তারপরে নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে প্রথমে আপনার যে পাসপোর্ট সাইজ ফটো সেটা হচ্ছে একশো কেবির মধ্যে আপনাকে জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর ইনকাম ট্যাক্স রিটার্ন যদি থাকে তো সেক্ষেত্রে আপনার ইয়েস অপশানে সিলেক্ট করবেন, না হলে নো অপশান সিলেক্ট করবেন। এখানে আপনার তারপরে ইনকাম অ্যান্ড অ্যাসেট ডিটেলস, তো এখানে আপনার যে অ্যাসেট আছে তো সেই অ্যাসেটের ডিটেলস আপনাকে দিতে হবে। এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, যেটা আপনার হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার যে ডিটেলস আছে তো সেই ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে আপনার যে ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করছেন তো সেই ডকুমেন্টসগুলো এখান থেকে আপনি চেকমার্ক করে নেবেন। চেকমার্ক করে নেওয়ার পর এখানে আপনার সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার লিখে দিচ্ছে দেখুন, your application has been submitted successfully. এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে, এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোডের অপশন দিয়েছে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোডের অপশন দিয়েছে এবং ইনকামের যে পেজ আছে তো তিনটে পেজই এখানে ডাউনলোডের অপশন দিয়েছে। এখানে ক্লিক here অপশনে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। যেভাবে আপনারা কাস্ট সার্টিফিকেটের ফর্ম এখান থেকে প্রিন্ট করতেন সেইভাবেই আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, তো ডাউনলোড করার পর এগুলো প্রিন্ট আউট করিয়ে নেবেন। প্রিন্ট আউট করিয়ে নেওয়ার পর যে ডকুমেন্টসগুলো আপনারা ওখানে চেকমার্ক করলেন এবং আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম, তো সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে গিয়ে আপনার যে নিয়ারেস্ট অফিস আছে তো সেই অফিসে আপনারা জমা করবেন। ওকে, তো তারপর আপনার অ্যাপ্রুভ হয়ে গেলে তো সেই সার্টিফিকেট আপনারা ওখান থেকে সার্টিফিকেট ডাউনলোডের অপশন আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।